হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা? Welcome to my channel Jyotirmoyee Golpo, Jyotirmoyee blog, Jyotirmoyee Sarkar Facebook R YouTube হচ্ছে Jyotirmoyee গল্প, Jyotirmoyee ব্লগ। দেখো বন্ধুরা, এই জিরের কীর্তি শুনবা। এই জিরে নিয়ে এসে আমি প্রত্যেক মাসে গরম একটু গুঁড়ো করে রাখি, গুঁড়ো করে করে আমি রান্না করি। প্রত্যেক মাসে আমি জিরে নিয়ে এসে গুঁড়ো করে রান্না করি। আমি মশলা কম খাই তো, তাই জিরেটাকে গুঁড়ো করে নিই। আর গরম মশলাগুলো একটু গুঁড়ো করি। গরম মশলা বলে এলাচ, দারচিনি আর জিরে ভেজে গরম করে তেজপাতা দিয়ে সেটা গুঁড়ো করে ডাস্ট করে রেখে দিই কৌটো ভরে। তা এই জিরেটা আমি আনতে বলেছিলাম, আমার হাজব্যান্ডকে এনেছি। আনলে আমাদের বাড়ি রিনা, সে কী করেছে, রোদে দিয়েছে জিরেটাকে, রোদে একটু রোদে দিয়ে কড়কড়ে করে তো গুঁড়ো করবো, দিয়ে ও চলে গেছে এদিকে। এদিকে আমি আমার কাজে ব্যস্ত। হঠাৎ করে হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি। বৃষ্টি কারে বলে, ঝমঝমিয়ে বৃষ্টি তো বৃষ্টি, আমাদের কিন্তু কারোর খেয়াল নেই এই জিরেগুলোর কথা। তারপরে কিছুক্ষণ পর বৃষ্টি থেমে গেছে। তারপরে রিনা মনে করেছে, রিনা মানে আমাদের বাড়িতে যে মেয়েটা কাজ করে, দেখাশোনা করে, সে মনে করেছে দিদি জিরে আনলি না তো? আমি বলছি এ বাবা, গিয়ে দেখি পুরো জিরে জলে ভরে গেছে থালা। কাত করে এরকমভাবে কাত করে করে জিরেটাকে জল থেকে আলাদা করে জিরেটাকে রোদে দিয়েছি। সেই যে প্রথম বৃষ্টি হলো সেইখান থেকে আজ পর্যন্ত অন্তত 10 দিন তো হবে জিরে দেখো ঘুরে বেড়াচ্ছে, একবার এইখানে একবার ওখানে। ভাবলাম কি কালকে ভাবলাম মাইক্রোওভেনে গরম করবো, আবার ভাবলাম না, একটা ফ্রেন্ড আমার যুক্তি দিল কড়াইতে করে একটু তাওয়াতে ভেজে নাও, পচে যাওয়ার মতো। কালারটা দেখেছে কি দারুণ ফাটাফাটি কালার হয়েছে, ব্ল্যাক কালার এসে গেছে, দারুণ কালার বলো। আমার হাজব্যান্ড এসে বলছে, আচ্ছা জিরেটাকে কেন রোদ ধুয়ে দিয়েছো? কী বলবো, যদি বলি ভিজে গেছে তো ঝাড় খাবো সবাই। তাই বলেছি কি জানো, যে জিরেতে খুব নোংরা ছিল, ধুলো ছিল, তাই জিরেটা আমরা ধুয়ে দিয়েছি।
চাবিটা দে।
ধুয়ে ধুয়ে দাঁড়া, এখন দিতে পারবো না, তুই গিয়ে নিয়ে আয়। ধুয়ে দিয়েছি, যার জন্য তখন এইটা বলে মানে চুপচাপ গেল। তারপরে বলে হ্যাঁ জিরে কেন ধোয়, দেখো জিরেগুলো পচে গেল। উনি কী করলো, জিরেটাকে দুভাগ করে একটা থালায় আর একটা নেটের উপর রেখে দিয়ে রোদে দিল। এই করে করে জিরে আজ পর্যন্ত শুকনো হয়নি। আজকে জিরেটাকে নিয়ে দেখছি জিরেটা একটু ভালো মচমচে শুকনো হয়ে গেছে। এইবার জিরে আমার কাজে লাগবে, চলে আসো জিরে, এবার তোমার পেস্ট করব। আজকে বললাম রিনারে, বললাম যে জিরেটা দেখ দেখে রাখ, কালকে মনে করবি রোদে দেবি, এসে দুপুরবেলা পুরো জিরেটাকে ডাস্ট করবো, করে আমার কটুবিতে বন্দি হয়ে থাক। অনেক খেলা খেলেছে জিরে আমাদের সাথে, একবার তুলি একবার দিই। কদিন কী বৃষ্টি গেল, যখন তখন বৃষ্টি আসছে চলে আসে, আসছে চলেছে। তার পরদিন আবার ভিজেছে, চিন্তা নেই। আবার পরদিন জিরেটাকে যেই রোদে দিয়েছি আবার বৃষ্টি এসেছে, তুলতে তুলতে খানিকটা ভিজে গেছে। তাহলে বোঝো জিরেটার কপালে কি দুর্গতি, না আমাদের কপালে দুর্গতি জানি না। কালারটা কি সুন্দর কালো হয়ে গেছে, কিন্তু এ খেতে কী করবো জানি না, খেতে কেমন লাগবে জানি না। কিছু করার আছে, এতটা জিরে তো ফেলতে পারবো না, খেতেই হবে অগত্যা। তাই জিরেটাকে গুঁড়ো করবো কালকে ভাবছি। এখন তাই রিনারে বলছি, রিনা জিরেটাকে তুই কালকে রোদে দিয়ে আমাকে বলবি, কী হলো এটা, এরকম আসছে কেন? দিবি বলবি, আমি তাহলে গুঁড়ো করে দেবো কালকে। ঠিক আছে বন্ধুরা, জিরের কেলেঙ্কারি দেখেছো? কেমন লাগলো নাম খারাপ? দারুণ নাম বলো। ঠিক আছে, তোমরা দেখতে থাকো আমার ভিডিওগুলো, কিন্তু ছোটো ছোটো ভিডিও দিই, বড় বড় ভিডিও দিই না, দেখতে থাকো।